কিন্তু ওরা আজকে মার মার মারে গুলু পর গুলু গু গু গুলু পরা ওয়াক ওয়াক। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই মোটামুটি অনেক অনেক ভালো আছো। তো গাইস অনেক দিন পর আবার একটা ভিডিও দিতে আসলাম। আমার হচ্ছে পিসিতে ওয়াইফাই কানেকশন, অর্থাৎ আমার ওয়াইফাই একটু সমস্যা, যার কারণে হচ্ছে আমি পিসিতে গেম খেলতে পারতেছি না, প্লাস ভিডিও আপলোড দিতে পারতেছি না। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পারতেছো আমি কিন্তু অলরেডি কিন্তু ক্লক টাওয়ার দিকে চলে যেতে, ঠিক আছে গাইস। আর আজকে কিন্তু খেলা হবে পুরোই আগুন, ঠিক আছে, যেই খেলা তোমরা আজকে দেখো নাই। সো দেখতে পারতেছো আমি কিন্তু অলরেডি ক্লক টাওয়ার দিকে নাইমে আইতেছি, ঠিক আছে। এটা কিন্তু মোটামুটি দুই তিনটে চান্দু আইতেছে, ওটা কোনো বিষয় না। আজকে কেডা আজকে আজকে গেমিং একান্ত খেলতে নামছে মাঠে, ঠিক আছে। তো আজকে কিন্তু মোবাইলে খেলতে নামছে, ঠিক আছে। আজকে কিন্তু মাইরবে পুরো উড়ো দুরা। তো আমি কোনো গান এটা ইউজ এটা পাইছি মোটামুটি, ঠিক আছে গাইস। তো ওকে ওকে আমার লুট উঠতেছে না কেন? লুট লুট ওয়াক নেট নেট তিনশো তিরিশ ওয়াক। আজ মোবাইলে প্রথম একটা ম্যাচ খেলতে উঠছে, নেট যদি এইরকমই শুরু করে তো খেলা যাবে না। যাই হোক এমপি ফোরটি পাই গেছি, এখন কবজাতে যাইতে হইবে। ওই পি পি সাইডে দেশে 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 মাইরে দেশে গাঞ্জা ফুয়াইয়ে লইয়ে এনিমি কিন্তু আই পড়ছে, ঠিক আছে। ওটা কোনো বিষয় না। আমার নেটের অবস্থা তিনশো পঁয়ত্রিশ মিনিট রয়েছে। যাই হোক এখন দেখি এনিমিটা কই, ঠিক আছে। এনিমিটার মারার একটা টিপস দেওয়া গেছে। এই এনিমিটা লাভ দে ওয়াক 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 হেডে লাগছিল কিন্তু, ঠিক আছে। নেটের সমস্যা, তো ওরা বিষয় না। আবার আবার কিন্তু নামিয়ে দিতেছি, মানে আবার নামছি মানে এইবারও শেষ, ঠিক আছে, এইবারও শেষ। আমি কিন্তু আবারও নামিয়ে যাইতেছি। গান এবার কিন্তু গানের দ্বারা নামতে হইবে, ঠিক আছে। ওর এবার কিন্তু শেষ, ওর এবার লবিতে পাড়াইছেন, ঠিক আছে। কেটা খেলতে নামছে, কেটা গেমিং একান্ত খেলতে নামছে, ঠিক আছে। তো আমি এই নিয়ে একটা গান দেখছি, আমি গানটার দ্বারা নামিয়ে ওর দিকে রাশ দেবো, ওই কিন্তু পাগলায় দৌড়িতেছে, ঠিক আছে। এই আমি কিন্তু এই এটা এম টেন এম টেন দিকে নামছি, লুট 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 ওঠে না, আর চারশো তিনশো নেট আর জীবন। যাই হোক গাইস, এটা কোনো বিষয় না। আমি এই আমার নেটের আজকে অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, তো এই পি নাইনটি পাইছি, এখন আমি এম টেনটা লইয়ে কিন্তু ওরা আজকে মার মার মারে গুলু পর গুলু গু গু গুলু পরা ওয়াক ওয়াক ও ওয়াক গুলুওয়ালের মধ্যে দিয়ে মারলে কেমনে? ও নাইনটি নাইন ওয়াক ওয়াক। একটা ভিডিও দিতে এলাম এতদিন পর, এর মধ্যে আবার নেটের সমস্যা। আ ওয়াক খেলমু কি, গেমই খেলমু না, বাবুর ব্যাক করাই ভুল হয়েছে।